ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা শবনম বুবলি আবারও মা হতে যাচ্ছেন, এমন গুঞ্জন কয়েকদিন ধরে ঘুরছিল বিনোদন অঙ্গনে। এবার সেই গুঞ্জন সত্য হতে চলেছে বলেই জানিয়েছেন একাধিক সূত্র। জানা গেছে, বুবলি বর্তমানে ৫ মাসের অন্তঃসত্ত্বা এবং ফের বাবা হতে যাচ্ছেন শাকিব খান ও শবনম বুবলি। এর আগে ভারতীয় কয়েকটি গণমাধ্যমে বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার খবর প্রকাশ পায়। এরপর থেকেই বিষয়টি নিয়ে আলোচনা তুঙ্গে ওঠে। খোঁজ নিয়ে জানা গেছে, শাকিব খানের পরামর্শেই সন্তান জন্ম দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন বুবলি এবং এ মাসেই তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমাতে পারেন। শাকিব খান আর বুবলির ঘরে আগে থেকেই রয়েছে এক পুত্র সন্তান, শেহজাদ খান বীর। উল্লেখ্য, শেহজাদের জন্ম হয়েছিল যুক্তরাষ্ট্রে। গত বছরের শেষের দিকে সন্তানকে নিয়ে শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্রে দীর্ঘ সময় কাটান বুবলি। সে সময় থেকেই তাদের সম্পর্ক নিয়ে নতুন করে গুঞ্জন ছড়ায়। এদিকে অন্তঃসত্ত্বা হওয়ার কারণে সিনেমার কাজ থেকেও সরে যাচ্ছেন বুবলি। জানা গেছে, ঢাকাইয়া দেবদাস সিনেমায় দ্বিতীয় লটের শুটিংয়ে অংশ নিচ্ছেন না তিনি। প্রথম দফায় ৪ দিন শুটিং করলেও ঝুঁকির কারণে এখন আর শুটিং করছেন না অভিনেত্রী। এ প্রসঙ্গে সিনেমাটির প্রযোজক জাহাঙ্গীর শিকদার বলেন, প্রথম লটে বুবলিসহ অন্য শিল্পীদের নিয়ে শুটিং হয়েছিল, কিন্তু এখন তাকে ছাড়াই বাকি কাজ শেষ করার সিদ্ধান্ত নিতে হচ্ছে। তবে আগামী শুক্রবার ৬ ফেব্রুয়ারি রাজধানীর একটি শপিং কমপ্লেক্সের একটি আউটলেট উদ্বোধনে উপস্থিত থাকার কথা রয়েছে বুবলির। সেখানেই তিনি মা হতে যাওয়ার খবরটি আনুষ্ঠানিকভাবে জানাতে পারেন বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, ২০২০ সালের ২১ মার্চ যুক্তরাষ্ট্রের পুত্র সন্তানের জন্ম দেন শবনম বুবলি। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি শেয়ার করে নিজেই সুখবরটি প্রকাশ করেছিলেন তিনি। স্মিতা ইফতেখার, ডেস্ক রিপোর্ট, আলোকিত স্বদেশ।